দর্শন না গো। ওরে মহাপদ্ম নাগে আসি দিল দর্শন না গো। ওরে কুলির কর্কটে নাগে আসি দিল দর্শন না গো। ওরে সংকোচে নাগে আসি দিল দর্শন না গো। ওরে সিন্ধুরিয়া নাগে আসি দিল দর্শন না গো। ওরে একে একে নাগে গো বাঁধিল চরণে না গো। আর জগত জীবন কবি বন্দবী সহরি না গো। আবার প্রেমানন্দে বদন ভরে বল হরি হরি না গো আই রে। হরি বল হরি বল হরি বল। এসেছে সব নাগ, এখনো চারধারে নাগ আসে নাই। তাই পদ্মাবতী নিজেই আরতির ডালা হাতে নিয়ে চারধারে নাগকে স্মরণ করছে। ওরে বলে যাই পূরবের কথা, ভানুরয় উদয় যথারে ও কি রে ও ও কি রে সেথাই বসে উদয়গিরি নাগ কি রে ও। আবার মায়ের ওই আদেশ পাই সে হো না গো আইলো ধাইয়া রে ও কি রে ও। ও কি রে জয় দিয়া বসে চরণ তল কি রে ও। আবার বলে যাই পশ্চিম কথা কানাই বৃন্দাবন যথারে ও কি রে ও। ও কি রে সেথাই বসে কালিয়া নাগিনী কি রে ও। মায়ের আদেশ পাইয়া সে হো না গো আইলো ধাইয়া রে ও কি রে ও। ও কি রে জয় দিয়া বসে চরণ তলে কি রে ও। বলে যাই উত্তর কথা হিমালয় পর্বত যথারে ও কি রে ও। ও কি রে সেথাই গেছে তক্ষ নাগিনী কি রে ও। আর মায়ের আদেশ পাই সে হো না গো আইলো ধাইয়া রে ও কি রে ও। ও কি রে জয় দিয়া বসে চরণ তলে কি রে ও। বলে যাই দক্ষিণ কথা দেব জগন্নাথ যথারে ও কি রে ও। ও কি রে সেথাই বসে সংকীর্ণ নাগিনী কি রে ও। আবার মায়ের আদেশ পাইয়া সে হো না গো আইলো ধাইয়া রে কি রে ও। ও কি রে জয় দিয়া বসে চরণ কর কি রে ও। আমার জগৎ জীবন কবি বন্দে মাতা বিষ হরি রে ও কি ও রে ও ও কি ও রে প্রেমানন্দে বলো হরি হরি ও কি ও ও রে। হরি বল হরি বল হরি বল হরি বল। এক একে সব নাগকে ডেকেছে, চার ধারে নাগ এসেছে। যদি কেউ এই মায়ের আরতি নিতে চান দয়া করে একটু এগিয়ে আসবেন, মায়ের আরতি অবশ্যই নেবেন।
তাই তো স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনে যত নাগ রয়েছি সকলে নাগকে স্মরণ করিয়াছি। এই মাত্রে নাগকে পাঠাবো আমি সাঁওতালিতে লহবাসীর ঘরে চাঁদপুত্র লক্ষিন্দরকে দংশন করবার জন্য। কোথায় রে না?
প্রণময় মাতা তবু চরণে
আশীর্বাদ করি নাগ চিরসুখী হও।
কিসের কারণে স্মরণ করেছ মাগো আমাদের এই পবিত্র সিজুয়া ধামে?
বলবো না কি বা কারণে স্মরণ করিয়াছি আমার পবিত্র সিজবাদ হবে।
কিসের কারণে মাতা?
তোমার নাম কি বাছা?
আমার নাম হচ্ছে শঙ্খচূড় নাগ মা।
শঙ্খচূড় নাগ।
হ্যাঁ মা,
মুছে দাও নয়নের জল, করে দাও মামা কার্য সফল। লেহ বাছা গুয়া পানি রাখো আমার সম্মান।
আপনার গুয়া পান নিয়ে রাখলাম
ছুটে যাও সিজবাপুরীতে করিয়া সৌতালিতে লহবাসের ঘরে চাঁদ পুত্র লক্ষিন্দর কি দংশন করিস।
মাতা। এই সামান্য কাজ মাগো, চাঁদ পুত্র লক্ষিন্দরকে পারবো আমি দংশন করতে, তার বিনিময়ে রয়েছে আমার একখানা শর্ত।
শর্ত?
হ্যাঁ মা,
এবং কি শর্ত রয়েছে না?
এই সিজুয়া হতে সেই সৌতালি পর্যন্ত আমায় শঙ্খের পথ তৈরি করে দিতে হবে।
কখনোই
মাগো সেই
সে সাধারণ কথা নয় না। সিজুয়া হতে সাঁওতালি পর্যন্ত যদি আমি শঙ্করে রাজ দিতে পারি, সে আশা পূর্ণ করবে।
হ্যাঁ মা,
চাঁদ পুত্র লক্ষিন্দরকে দংশন করবে, সে সাধারণ কথা নয়।
হ্যাঁ মা।
আমার সম্মুখ থেকে তুমি দূরে সরে যাও।
তোমার নাম কি বাছা?
আমি হলাম সিঁদুরিয়া নাগ মা।
সিঁদুরিয়ানা।
হ্যাঁ।
লেহ বাছা গোয়া পানি রাখো মন সম্মান। ছুটে যাও সিজুয়া বড়ি দেখ করে সাঁওতালি লহবাসরে ঘরে চাঁদপুত্র লক্ষিন্দরকে দংশন করে এসো।
দাও মা। এ কি বললে মা? চাঁদপুত্র লক্ষিন্দরকে দংশন করতে পারি, তবে একটি শর্ত রয়েছে মা।
শর্ত শর্ত শর্ত।
হ্যাঁ জননী,
কি শর্ত রয়েছে না?
এই সিধুয়া ধাম হইতে সহতলি পর্যন্ত যদি সিঁদুরের রাজপথ করে দাও, তবে আমি পারবো সেই দুর্লভ লক্ষিন্দরকে দংশন করিতে।
সাধারণ কথা নয় না। সিজুয়া হতে সাঁওতালি পর্যন্ত যদি আমি সিঁদুরের রাজ দিতে পারি,
হ্যাঁ মা,
তাইলে আমার আশা পূর্ণ করতে পারবে।
হ্যাঁ মা।
সে সাধারণ বাণী নয়, আমি পারবো না সিঁদুরের রাজ দিতে। তুমি আমার সম্মুখ থেকে দূরে সরে যাও না। তোমার নাম কি?
আমি কাজলিয়া নাগমা।
কাজলিয়ানা।
হ্যাঁ মাগো,
নাও বাছা গুয়া পানি রাখো মরে সম্মান। ছুটে যাও বাসের ঘরে সাঁওতালিতে চাঁদপুত্র লক্ষিন্দরকে দংশনী করে এসো।
দংশন করে আসতে পারবো মাগো, কিন্তু তার আগে একটি সত্য রয়েছে মা।
শর্ত শর্ত শর্ত। যত না গিয়াছে মম নিকটে সকলে শর্ত নয়। বলো না কেমন কি শর্ত রয়েছে তোমার কাছে?
সিজুয়া হইতে মাগো লৌহ বাসর ঘর থেকে যদি কাজলের পথ করে দিতে পারো, তাহলেই আমি দংশন করে আসতে পারবো লক্ষিন্দরকে।
আহ, এ কি বললি না? সিজুয়া হতে সাঁওতালি পর্যন্ত যদি কাজলের রাজ দিতে পারি, তাইলে আমার আশা পূর্ণ করতে পারবে।
হ্যাঁ মাগো।
সে সাধারণ মানে নয়। আমার সম্মুখ থেকে দূরে সরে যাও। বুঝতে পেরেছি তুমি আমার আশা পূর্ণ করতে পারবে না। না, যত না আগে আসে আমার কাছে শর্ত নয়, তবে কি আমার আশা পূর্ণ হবে না? না, আমি আবার নাকি পাঠাবো সে সাঁওতালিতে। কোথায় না?
মা তব চরণে প্রণাম
প্রণাম হয়তো বচরণে মা।
আশীর্বাদ করি নাগণ,
হয়। আজ কিসের কারণে স্মরণ করেছ মাতা?
বিপদে পড়ে করিয়াছি স্মরণ।
এমন কি বিপদে পড়েছো মা গো, তুমি প্রকাশ করিয়া বলো।
আমি বলি শোনো নাগ, বলি দি তোমারে, মুছে দাও নয়নের জল, করে দাও মম কার্য সফল। আর বিলম্ব না করে অতি শীঘ্র সিজোয়া পরিত্যাগ করে গমন করো সাঁওতালিতে বাসরে ঘরে।
হ্যাঁ
চাঁদপুর লক্ষিন্দর কি দংশন করে।
মাগো, এই এখান থেকে লোহবাসর ঘর অবধি যদি আমার রাজপথ করে দিতে পারো তাহলে তোমার পারবো কার্য সফল করতে, নইলে পারবো না গো মা।
কি বললি না?
হ্যাঁ মা, আমি জঙ্গলে দিয়ে যেতে পারবো না সে লোহবাসর ঘরে দংশন করতে।
তুমি পারবে না আমার আশা পূর্ণ করতে, সে সাধারণ কথা নয় না। তুমি আমার সম্মুখ থেকে দূরে সরে যাও।
তাই হবে মা।
তোমার নাম কি বাছা?
আমি পদ্ম ফুল মা।
লোহ বাছা গোয়া পানি রাখো মোর মান।
বলে জননী।
যাও বাসর করে চাঁদপুত্র লক্ষিন্দরকে তুমি দংশন করিয়েছো।
ওগো মা, আমি পারি জননী, আমি পারি। সৌতালি সিজুয়া হতে সৌতালি ভূতর আমাকে পদ্ম ফুলের কোটা করে দিতে হবে।
কখনো নয়। তুমি আমার সম্মুখ থেকে দূরে সরে যাও না।
বেশ জননী, আমি আসি জননী।
গমের রাজ দিতে পারলে আমার আশা পূর্ণ করতে পারবে। তোমার নাম কি বাছা?
মা, আমি সুহাসিনী নাগিনী।
যাও, মাকে দুঃখ থেকে মুক্তি করো বাছা। আমি যে বিপদে পড়েছি, আর বিলম্ব না করে তুমি চাঁদপুত্র লক্ষিন্দরকে দংশন করে এসো ওই বাৎসরিক ঘরে।
বেশ মা বেশ, তোমার এই আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব। আমি আমার বিষাক্ত বিষে চাঁদ পুত্র দুর্লভ লক্ষিন্দর কি দংশন করব। কিন্তু মা,
কিন্তু কি না,
জানো মা, আমি তো দ্রুত বেগে যেতে পারি না, হয়তো আমার যেতে যেতে চার থেকে পাঁচ প্রহরে লাগবে। তাই মা, এই সিজুয়া থেকে ওই সৌতালি ভূতরি পর্যন্ত তুমি সুন্দর আসনে করে দাও, তাতে করে আমি সেই সুন্দর
সাধারণ কথা নয় না। সিজু আহতে সাঁওতালি পর্যন্ত যদি আসনে দিতে পারে তাইলে যাবে আমার আশা পূর্ণ করতে।
হ্যাঁ মা, হ্যাঁ
বুঝতে পেরেছি তোমার দ্বারা আমার আশা পূর্ণ হবে না। আমার সম্মুখ থেকে তুমি দূরে সরে যাও না।
মা, মনে বড় আশা ছিল করিতাম আমি তোমার কর্ম, কিন্তু তুমি আমার শর্তে রাজি হলে না, তাই আমি আসি মা, আমি আসি।
তোমার নাম কি বাছা?
আমার নাম চন্দনিয়া নাগ মা।
পুত্র, মোর বিপদে পড়ে করেছি স্মরণ।
বলো মা। বিপদে
যত না আগে আসে আমার কাছে শর্ত নয় বাছা। পুত্র মুছে দাও নয়নের জল, করে দাও আমার কার্য সফল। লেহ বাছা গোয়া পানে রাখো মন সম্মানে, ছুটে যাও সাঁওতালিতে বাসের ঘরে। চাঁদ পুত্র লক্ষিন্দরকে তুমি দংশনে করে এসো।
কিন্তু মা যেতে পারি, কিন্তু একটি শর্ত রয়েছে মা।
যত না গিয়াছে সকলে শর্ত নয়। কি শর্ত রয়েছে নাকি আমার নিকটে?
মা, আমার জন্য যদি চন্দনের রাস্তা করে দিতে পারো তবেই করিব দুর্লভ লক্ষিন্দরের দংশন।
না না না, সাধারণ বাণী নয় না, সময় নয় যে আমি চন্দ্রের রাজ দিতে পারবো তোমার, যে আমার আশা পূর্ণ করিতে পারবে। বুঝতে পেরেছি তুমি আমার আশা পূর্ণ করতে পারবে না, আমার সর্বুখ থেকে তুমি দূরে সরে যাও।
বেশ, তাই হবে।
এ কি, কেউ আমার আশা পূর্ণ করতে পারবে না? আমার নাকুল কোথায় রে? না,
তবু ছাড়ে প্রণাম হয় মা।
আশীর্বাদ করি না, চিরসুখী হও। তোমার নাম কি বাছা?
আমার নাম, আমার নাম হলো ঢোরা।
ধরা। এ কি, তুমি পারবে না? তুমি পারবে। যার নাম হয় ধরা, সত্যি আমার সব কার্যের গড়া। তুমি আমার আশা পূর্ণ করতে পারবে?
না, পারবো না। কি হেতু, কি হেতু সকল নাগকে স্মরণ করা হয়েছে? কেন তুমি আমায় স্মরণ করেনি? পারবো না।
এ কি বলছো পুত্র? আমি যে তোমাকে স্মরণ করেছি পুত্র। বিপদে পড়ে আমি সকলে নাকি স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে যত নাগরই আছে সকলে নাককে স্মরণ করিয়াছি বাছা। মা বিপদে পড়েছে, সন্তান সন্ততির কর্তব্য মাকে দুঃখ থেকে মুক্তি করা। মুছে দাও নয়নের জল, করে দাও মম কার্য সফল।
অসম্ভব, অসম্ভব।
লেহ লেহ বাছা গুয়া পানে রাখো আমার সম্মান। ছুটে যাও সাঁওতালিতে লোহবাসের ঘরে, চাঁদ পুত্র লক্ষিন্দর কি দংশন করিস।
না না।
মা না, আমার চেয়ে বিষাক্ত বিষাক্ত নাগগণকে পাঠিয়েছিলে, পেরেছে পেরেছে কি কেউ কাজ করে দিতে? তবে আমি কেন, আমিও পারবো না।
পারিনি না, পারিনি, কেউ পারিনি না, কেউ আমার আশা পূর্ণ করতে পারিনি বাছা। আমি যে কঠিন প্রতিজ্ঞা করেছি না, সাধনের মানবকে আমি মস্তক নত করব, সে বংশে জন্ম নেওয়া আমার কি জীবন বিফল হয়ে যাবে?
মা
আমি যে শিবদুহিতা পুত্র, সাধনের মানব কঠিন প্রতিজ্ঞা করেছি কোনোদিন মস্তক নত করবে না, গন্ধ পুষ্প ছড়িয়ে দেবে না আমারই চরণে। যাও, তুমি আমার আশা পূর্ণ করে দাও।
সে কি বললে মা? তবে আমি কেমন পুত্র? যদি আমি মায়ের নয়ন জল না মুছে দিতে পারি, তবে বৃথায় বৃথায় আমার পুত্র হওয়া। মুছে ফেলো মা নয়নের জল, মুছে ফেলো। হয়তো ক্রোধ বশতে আমি কটু কথা বলেছি মাগো, তুমি আমায় মারছো না করো মাগো।
একেই বলে পুত্র। যাও বাছা, যাও, আর বিলম্ব নয়। সূর্য দাদার কাছ থেকে আমি চার পরে রাত্রি ভিক্ষে করে নিয়ে এসেছি। এই নিশি অবসান হয়ে গেলে আমার আশা পূর্ণ হবে না। বিলম্ব না করিয়া অতি শীঘ্রই গমন করো। তুমি জানিয়ে দাও সবাইকে, মর্তবাসীকে দেবীর কত ক্ষমতা, যে দেবীর সঙ্গে বাদ করলে কত বিপদ হতে পারে। যাও না, তোমার মান সম্মান দিলাম আমি তব হস্তে তুলে। চাঁদ পুত্র লক্ষিন্দরকে দংশন করবে ওই বাসরি ঘরে।
মাগো, আমার তো অত বিষ নেই, রয়েছে আমার রাগ। এক ছবলে ইচ্ছে করলে আড়াই কেজি মাংস শেষ করে দেব, কিন্তু মা আমি যে দংশন করব, আমার বিষে লক্ষিন্দরের মৃত্যু হবে না। নেই কি করে, কি করে কিঞ্চিত পরিমাণে বিষ নিয়ে আমি লক্ষিন্দরকে এই পৃথিবী মাঝ থেকে শেষ করে দেব? বলতে পারো মাগো, বলতে পারো। কেন মা, কেন তুমি নির্বাক হয়ে গেলে? চেয়ে দেখো মা গো, চেয়ে দেখো আকাশের দিকে, আর একটি প্রহর বাকি রয়েছে মা গো। আজ নিশীতে যদি না হয় তোমার কার্য জয়, চন্দ্রহার হবে জয়, তুমি হবে পরাজয়।
Hello hello hello.
এই দেবী, এই দেবী যে কখনো চাঁদের কাছে মস্তক নত করবে না। নাগ বাসুকি দাদা বলেছিল, যেদিন আমি বিষ পান করেছিলাম, বাসুকি দাদা নাম রেখেছিল আমার বিষহরি। আমার বিষের তাপে স্বর্গ মর্ত পাতাল কাপে ঢলিয়া পড়েছিল দেবা মহেশ্বর। হুম, চিন্তা নই না, মনে পড়েছে অতীতের কথা।
মা। হ্যাঁ
এই মাত্রে তোমাকে বিষ প্রদান করব। এই পঞ্চমতলা বিষ দিলাম তোমা হস্তে তুলে। মহাবিষ্ণু যাও চাঁদপুত্র লক্ষিন্দরকে তুমি দংশন করে আসবে, কিন্তু মনে রেখো ধরা, এই মা বিষ যেন নষ্ট না হয়।
বেশ মাগো, কথা দিলাম মাগো, কথা দিলাম। আজ নিষেধে ওই চাঁদের নন্দনকে নিমিষে এই ধরাধাম থেকে শেষ করে দেবো। তবু জন্য প্রণাম হয় মা।
আশীর্বাদ করি ধরা।
আসি আসি মা।
ওই তো চলে যায়। এবার পথ পানি ছিয়ে থাকবো আমার সিজুয়া ধামে। কখনই আসে ধরা নাগ, আমার কার্য সফলই।